Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে শুক্রবার, ঘড়িতে বেজে গেছে প্রায় 10টা বাজতে যায়। পুজো দিয়ে চলে এলাম, এখন একদম ব্রেকফাস্ট করে নেব। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, আর এখানে মা একটু দিল এখানে কিশমিশ, কাজু, আর এখানে মা আমন্ড বাদাম ছুলছে এই, আর এখানে আছে ছোলার ডাল। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আজকে একটু বেরোবো, তাই ঝট করে রেডি হয়ে নিলাম। আর এখানে হচ্ছে সেই দিদি গিফট দিয়েছিল জামাই ষষ্ঠীতে, মানে জামাই গিফট দিয়েছিল যে ইন্ডাকশানটা, মানে 3 মাসও হয়নি, 3-4 মাসই হয়েছে। ওটা কি হয়েছে বলো তো, ওখানে রাখা ছিল আর পিঁপড়ের বাসা করে এবার বাক্সর মধ্যেই, মানে ইউজ করার পর বাক্সর মধ্যেই পুছে টুছে রেখে দিই। কী কারণে পুরো বক্সের ভেতরে পিঁপড়ে বাসা করে এবার সেটা সব পরিষ্কার করা হয়েছে, তাও ওটা চলছে না। আর যেহেতু এটা স্ক্রিন টাচ, E0 বা E2 এরকম একটা প্রবলেম আসছে। আগে তো অনই হচ্ছিলো না, তারপর ভালো করে পরিষ্কার করেছি, একটু রোদ্দুরে নিয়ে গিয়ে মা বললো রেখে দে, রোদ্দুরে নিয়ে গিয়েও রেখেছি। রাখার পর পিঁপড়েগুলো মোটামুটি বেরিয়ে গেছে, আর পিঁপড়ে ডিম পেড়েছে ভেতরে, ওইগুলোই মনে আটকে রয়েছে বলে চলছে না নাকি। তারপর চলছিল না, তারপর যদিও বা চললো, তারপর ওই প্রবলেমটা আসছে, E0 E2 এর প্রবলেম আসছে, তাই এখনও ওয়ারেন্টি আছে, তাই আজকে নিয়ে যাই। এবার ওরা যদি না ঠিক করে তা ঠিক তো করতে হবে, অন্য দোকান থেকে ঠিক করে নেব, দেখি ওয়ারেন্টি আছে কী করবো ওরা। তাই এখন বেরাচ্ছি, আর কিছু কিছু টুকটাক কাজ আছে, সব নিয়ে এখন বার হচ্ছি। এই ঘড়িতে বেজে গেছে এখন 12:45, বাড়ি চলে এলাম। আর যার জন্য গেলাম ইন্ডাকশনটা ঠিক করতে, সেটা কিছুই হলো না, কারণ দোকান বন্ধ, আজকে শুক্রবার, তাই দোকান বন্ধ, বিকেলে খুলবে, বিকেল অবধি কি ওখানে বসে থাকবো, তাই চলে এসেছি। আর দেখো দিদির কিছু, তাই দিদিকে ডেকে নিলাম, দিদির কিছু কাজ করার জন্য আসতে চেয়েছিলাম, আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম বলে বলে থাক তাহলে আজকে যাবো না, তাই বলে না চলে আয়। আর এখানে দিদি দেখো আবার মিষ্টি কিনে দিয়েছে, আর আমি উল্টে মিষ্টি দিইনি, আমি দিদিদের জন্য এই ক্রিম রোল কিনে দিয়েছে, আমি তো খাবো না, মার জন্য একটা নিয়ে এসেছি। আর বাবা তো কত রাত্রিরে আসবে, এইটা নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। এক করতে গেলাম আরেক করে এলাম, করবো কাজ হলো না। এই যে এই ক্রিম রোলগুলো নিয়ে এলাম, জানি না কেমন খেতে হবে। এই যে এইগুলো তো সব পড়েই যাচ্ছে, এইগুলো নিয়ে এসেছি, মার জন্য একটা নিয়ে এলাম আর ওদের কিনে দিয়েছি। এক কাজ করতে গিয়ে এই আরেক কাজ করে এলাম। এই এলাম ঘুরে, গড়িতে বেজে গেছে 1টা। ও মা, ভাত বেরোছো?
হ্যাঁ
হ্যাঁ, ভাত বেড়ে নিয়েছি।
আর আজকে কি রান্না করেছো?
এবার আজকে কি রান্না করব? আজকে সেরকম বাজার দেরি হয়ে গেছিলো, এক জায়গায় যাওয়ার ছিল।
দেরি হয়ে গেছিল।
সকালে ছোলার ডাল করেছিল রুটি খাওয়ার জন্য ছোলার ডাল করেছিল। সেই ছোলার ডাল আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা নিরামিষের তরকারি করেছিল।
এই রান্না?
ওই ছক্কা বলো আর যাই বলো, একটা এই করেছে। কী করবে, এক জায়গায় যাওয়ার থাকলে পরে তাড়াহুড়ি করে 10টার মধ্যে বেরিয়ে গেছি।
আজকে আর খাওয়ার কোনো ইন্টারেস্ট লাগছে না। ভাতটা কমিয়েই নাও, খাওয়ার ইন্টারেস্ট লাগছে না।
ইন্টারেস্ট লাগছে না?
না, ভাতটা একটু কমে না।
কেন নিরামিষই কি লোকে খায় না?
নিরামিষ তো আমি এমনিই নিরামিষ, তা আজকে একটু ভাজাভুজি নিরামিষে না হলে ঠিক হয় না।
হ্যাঁ, তুই তো নিরামিষই এমনি খায়।
আর তুমি কমাচ্ছ তো মনে হচ্ছে হাত দিয়ে উঠছেই না। চলো যাই হোক, এই দিয়েই ভাত খেতে হবে।